নমস্কার এবং শুভ সকাল jotono khulumkha। আজকের এখানে খার্চি উৎসব দু হাজার চব্বিশে চতুর্দশ দেবতার বাড়িতে যে পুরাতন আগরতলা এবং এই ঐতিহ্যপূর্ণ যে খার্চি উৎসব তাকে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন এবং এই খার্চি পূজা মেলার যিনি সভাপতি এবং প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং আমাদের যে পবিত্র বিধানসভার প্রাক্তন স্পিকার এবং এই এলাকার খয়েরপুর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয়, উনি ওনার বক্তব্য এখানে সুন্দরভাবে রেখেছেন। এই খার্চির পূজার ইতিহাসও আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উনিও বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন। আমাদের ত্রিপুরা সরকারের প্রাক্তন মন্ত্রী এবং মাননীয় বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক তথা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন Shri Biswajit Shil, honourable chairman old Agartala Panchayat সমিতির, এবং আমাদের সবার পরিচিত মুখ বিশিষ্ট সমাজসেবী শ্রী অমিত কুমার নন্দী মহোদয়। এখানে আমার সামনে উপস্থিত আছেন সেক্রেটারি মহোদয় থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে অন্যান্য আধিকারিকগণ এবং লাইন ডিপার্টমেন্টের সমস্ত যারা কর্মচারী বৃন্দ আছেন, আমাদের অফিসিয়ালরা আছেন, আরক্ষা দপ্তরের যারা এখানে উপস্থিত আছেন এবং খার্চি মেলা কমিটির বিভিন্ন সদস্য সদস্যরা এবং খয়েরপুর থেকে যারা এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গুণীজনেরা উপস্থিত আছেন এবং ত্রিপুরার থেকে আগত সমস্ত পুণ্যার্থীরা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমি আজকের এই সুন্দর খার্চি উৎসব উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধুগণ, আপনারা জানেন আজকের থেকে তো আমাদের খার্চি পুজো শুরু হচ্ছে। যখন ফাইল আমার কাছে আসলো, ফাইল আসার পর দেখলাম যে আজকে রবিবার, ছুটির দিন। তো সরকারি ছুটি, এটা সবাই বসে থাকে এই ধরনের উৎসবের, এটা সরকারি ছুটি সবাই আশা করে। তখন আমি অন্যান্যদের সাথে কথা বললাম, তো ঠিক আছে, এই উৎসবকে যেন সাত দিনের যেহেতু পুজো, শেষ দিন অর্থাৎ কুড়ি তারিখ তার শেষ দিন, তো শেষ দিন আমরা সরকারি ছুটি আমরা ঘোষণা করে দিয়েছি, যাতে করে আরো বেশি করে এই খার্চি পূজা উৎসবকে আরো বেশি করে মানুষ পালন করতে পারে। আমাদের যিনি